আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার কয়লার এবং সোনালী মুরগির বয়স হলো চব্বিশ দিন। ওদেরকে বড় জায়গায় ছেড়ে দেওয়ার পর ওরা অনেক দৌড়াদৌড়ি করছে, তো অনেক বড় হয়ে গিয়েছে। আর আমি ওইখানে ছেড়ে দিয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে মধ্যে একটা হয়তো কিভাবে ওর পাওয়ার মধ্যে দুঃখ পেয়েছে, জানি না কিভাবে পেয়েছে, জানি না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ও ভালোভাবে বসতে পারছে না। এই যে আলহামদুলিল্লাহ, আশা করছি ও ঠিক হয়ে যাবে। তো এখানে মোট একশোটি কোয়েল, এখানে মোট একশোটি কয়লার আছে, তার মধ্যে পঞ্চাশটি হলো সোনালি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির বাচ্চাগুলো, এইগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আজকে প্রায় ওদের বয়স চোদ্দ দিন হয়ে গিয়েছে। এখানের মধ্যে সব থেকে দেখতে সুন্দর হলো সাদা যেগুলো আছে ওইগুলো। আমি আপনাদেরকে একটু হাতের মধ্যে নিয়ে ধরে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ওইগুলো আরও বড়োভাবে করতে পারি। দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক বড় হয়ে গেছে ওরা, অনেক লাফালাফিও করছে। নিজে হাতের মধ্যে নেওয়ার পর উড়াল দিয়ে নেমে যাচ্ছে, অনেক লাফালাফি করছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।